आप हमारे बेटियों के लिए सोचा, हमारे बहन के लिए सोचे, हमारे बीबी के बारे में सोचे, लेकिन मैं पूछता हूं प्रधानमंत्री जी आपका बीबी कहां पर है? আমি তাজ্জুব, তিনি প্রশ্ন করছেন মুসলমানরা বউকে তালাক দিয়ে বিবির উপরে অত্যাচার করে। পার্লামেন্টে এতগুলো মুসলিম মেম্বার থাকতে একজনা প্রশ্ন করলে না, স্যার আপনার বিবিটা কোথায় আছে? একজন প্রশ্ন করে। আমার মতো এমপি থাকলে সঙ্গে সঙ্গে বলতাম, স্যার पहले अपने बीबी को तो हक दे दीजिए, फिर हमारे बीबी के बारे में सोचना। আমি যদি আপনাদিকে বলি আপনাদের বিবিদিকে পর্দায় রাখবেন, আর আমার বিবি যদি বর্ধমান বাজারে কাপড় খুলে ঘুরে বেড়ায়, আমার বলা যাবে ওটা সাজবে? সাজবে না। আমি পর্দার বায়ান তখন করব যখন আমার বিবি বাড়ি থেকে এক চুল পা বার করবে না, পর্দার মধ্যে থাকবে, তখন আমি পর্দার বায়ান করব। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যদি এটাই সত্য হয়, মুসলমান নারীর উপরে মহাব্বত যদি আপনার থাকে, গুজরাটে গুজরাটে বিলকিস বানুর ধর্ষণকারীরা কখনো রেহাই পেত না। আত্মসত্তা, পেটে বাচ্চা আছে, এগারো জন ধর্ষণ করেছে, সেই মেয়ে কাঁদতে কাঁদতে হসপিটালে ভর্তি, সেই মেয়ে কেস ঠুকেছে, তাদেরকে পনেরোই আগস্টের দিনে তাদেরকে ছাড়া হচ্ছে। আপনি ভাববেন গুজরাটের দু হাজার দুইয়ের দাঙ্গা এই ইয়াসিন নিজের চোখে দেখেছে। আমি তখন মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতার ছাত্র, জামিয়া ইসলামিয়া ঢাবেলের পাশে। এই কাটিহারে আমার একটা সাথী আছে, কারি মারগুবুর রহমান সাহেব, আমার সাথে, আমার থেকে অনেক সিনিয়র, ওই কাফলেতায় পড়তেন, কাটিহারে বাড়ি। বিলাসপুরে আছে আমার সাথী কারি খাইরুল ইসলাম বাঙ্গালী, একসাথে পড়েছি আমরা গুজরাটে। সেই দু হাজার দুইয়ের দাঙ্গার আওয়াজ আজও মনে আছে, রক্তর হুলি খেলা হয়েছে, ভুলতে পারিনি। আমার মুসলমান ভাই, আপনি কালমার ওপরে আর ইমানের ওপরে টিকে যান। সবাই নিয়ত করুন, আপনি ভেবে দেখুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। অথচ আশি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ঠিক বললাম না? এই নামাজ পড়াটার দায়িত্ব খালি মৌলবীদের, খালি দাড়িওয়ালা, খালি বুড়ো হয়ে গেছে তাদের? আর আপনি নিয়ত করেছেন আমি বুড়ো হব তারপরে নামাজ পড়বো, যৌবনটা শেষ হয়ে যাবে। আরে শুনো, রসুলের হাদিস, যৌবনকালের নামাজ আর বৃদ্ধকালের নামাজ আসমান আর জমিনের ফারাক আছে, এটা মাথায় রাখবে। বৃদ্ধকালে মসজিদ যাচ্ছেন, লুঙ্গিতে পেশাব বেরিয়ে গেল, আবার ঘর আসতে হবে লুঙ্গি পাল্টে।
রুকু করতে পারবে না, সিজদা ঠিক মতো হবে না, মাঝে মাঝে সূরা ভুলে যাবে। কিন্তু যৌবন কালের জানেন, হে আমার যুবক শোনো, ইসলাম শক্তিশালী হয়েছে কখন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুদিন নয়, চল্লিশ রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছিলেন, আল্লাহ আবু জাহেল নাইলে উমর দুজনের মধ্যে একজনকে ঈমান দান করো। আল্লাহ উমরকে ঈমান দান করলেন। আল্লাহ নবী বললেন, হে উমর, আমি চল্লিশ রাত জেগে কেঁদেছি। আর হযরতে উমর যেদিনে কলমা পড়লেন, মক্কার বুকে দাঁড়িয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে তলোয়ার তুলে বললেন, আজ থেকে আমরা প্রকাশ্যে নামাজ আদায় করব। কেউ যদি নিজের বিবিকে বিধবা করতে চায়, ছেলেকে এতিম করতে চায়, আমাদের নামাজে বাধা দিবে। সেই দিন থেকে প্রকাশ্যে নামাজ শুরু হয়েছে মক্কায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার যুবক, তুমি তো নামাজই পড়তে পারলে না। চলুন, আমাদের সমাজে অনেক লোক আছে তারা নামাজ পড়ে না, কিন্তু কি বলে জানেন? নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক গ্রামে নেই। এই মাল আছে না? অনেক আছে, চায়ের দোকানে পাবেন এই মালগুলো। খাতারনাক এরা। নামাজ পড়বে না, রোজা রাখবে না, কিন্তু বলছে আমার মতো লোক পাবি কোথায়, আমি তো গায়ের সব থেকে ভালো লোক। এই কথা যারা বলেন তারা কান খুলে শুনে যাবে, একটু দয়া করে চোখ দিয়ে আপনার পানি পড়বে। কোরআন শোনাবো আপনাকে। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা দাঁড় করিয়ে দিবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা ভদ্র লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর কি হবে জানেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। কোরআন তার এক নম্বর উত্তর দিবে, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকুন নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। এটা বড় প্যাথেটিক। যারা আছেন শুনে যান, আমাদের অনেক মানুষ আছে যারা দাড়িওয়ালা টুপিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ মজাক করে, করে না করে না? কেউ মজাক করবেন না, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ চাচা নামাজি, আমি নামাজি নয়, আল্লাহ আমার ভাই দাড়ি রাখতে পেরেছে, আমি রাখতে পারিনি, আল্লাহ কবুল করো, আমাকে দাড়ি রাখার তৌফিক দাও। কাঁদবেন। কিন্তু যারা মজাক করবে কিয়ামতের দিনে বলবে, दाढ़ी टोपी नमाजियों का मजाक उड़ाने वालों में से हम थे, इसीलिए अल्लाह ने हमको जहन्नम में भेजा।
আপনি বিপদে পড়বেন। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা এই বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম। আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা এইভাবে জাল ফেলেছে আপনার চারিদিকে, আপনি ভেতরে ঢুকে গেছেন। তার একটা কারণ, সবাই হাত তুলে বলুন, আজ থেকে কোরআনের সাথে সম্পর্ক করব। জোরে বলুন ইনশাআল্লাহ। বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? একটা বাড়িতে কিনে রাখুন পরিবারের জন্য। আজকে দুঃখ কোথায় জানেন? মাধ্যমিক পরীক্ষা ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, মাধ্যমিকে মেয়ে পাশ করেছে ফার্স্ট ডিভিশন। নানিকে ফোন করে বলছে, নানি ফার্স্ট ডিভিশন পেয়েছি, একটা মোবাইল কিনে দিতে হবে। নানির কাছে পয়সা নাই, নানি গ্রুপ লোন নিয়ে একটা ফোন কিনে দিয়েছে। এক তো হারাম আর এক হারাম কিনে দিয়েছে। দুঃখ লাগে, হাই রে মুসলমান, তুমি পাঁচশো টাকা দিয়ে একটা বাংলা মানে কোরআন কিনে দিতে পারলে না, বড় আলেমের লেখা একটা তারবিয়াতের বই কিনে দিতে পারলে না, কিতাব যেটা পড়ে তার মধ্যে পর্দা আসবে, তার মধ্যে তারবিয়াত আসবে, তার মধ্যে ইসলাম আসবে, এটা দিতে পারলে না। বড় কষ্ট লাগে। আপনি পরিবেশ তৈরি করুন বাড়িতে। আমার ছোট মেয়ে আমার বড় বিটির থেকে আগে, সে জোহরের পরে আর সই না, সে জানে আসরের পরে মাদ্রাসার একটা তালবিলিম পড়াতে আসবে, সে হিজাব পরে আগে থেকে রেডি থাকে, সে জানে আমাকে পড়তে হবে, পরিবেশ দিতে হয়েছে। আমার ভাই, দুঃখ বেদনা ওইটাই, আপনি আপনি তাকে তারবিয়াত দিতে পারলেন না। আজ বেঈমান কাফেররা বাসা বেঁধে ফেলেছে আপনার ওপরে। জানেন, ঠান্ডা মাথায় তারা আমাদেরকে জিনা করাচ্ছে, আমরা বুঝতে পারছি না, ঠান্ডা মাথায়। অথচ আমাদের যুবক যুবতীরা এটাকে আদর্শ মনে করেছে। এই মাসটা কি মাস? আরে পৌষ নয়, ডিসেম্বর। ইংরেজি কথা কি? ডিসেম্বর। অবাক হবেন, এই মাদ্রাসার একটা তালবিলিমকে দাঁড় করিয়ে দেবো যে কোনো, আপনাকে আরবি বারোটা মাসের নাম বলে দিবে। পারবে না? পারবে না? পারবে। কিন্তু আমি একটা এম এ পাস ছেলেকে দাঁড় করাবো, আরবি বারোটা মাসের নাম জানে। কিন্তু হারামখোর পঁচিশে ডিসেম্বর কবে হবে ঠিক লিখে রেখে দিয়েছে। কেন? ওই দিনে কেক কাটবে, কেক খাবে, ক্রিসমাস পালন করবে। আপনাকে আমি রায়গঞ্জে দেখিয়ে দেবো, মুসলিমদের যুবক যুবতী শিক্ষিতরা, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়ারা গির্জায় গিয়ে লাইন দেয়। কলকাতায় পার্ক সার্কাসে মুসলিম হাজার হাজার মুসলিম যুবক যুবতী পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালন করার জন্য লাইন দেয়। আমার ভাই, আপনি মনে করছেন ইয়াসিন সাহেব এই আলোচনা কেন করছে? এইটা কোরআন হাদিসেরই আলোচনা, এই আলোচনাটা ইসলামের আলোচনা।
আপনার জানা নেই। আজকে বেঈমান কাফেররা আপনার মাথায় বাসা বেঁধে ফেলেছে। আপনি তাই মনে মনে ভাবছেন যে এটা ইসলামের কোনো দিক কিংবা ইসলামের কোনো আলোচনা নয়। আমার ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, শুনেলেন বেঈমান কাফেররা কত সাথীর সাথে কাজ করেছে। আপনি বলছেন পঁচিশে ডিসেম্বর, আমি বলে যাচ্ছি ইয়াসিন হারাম। আপনি বাইশে ডিসেম্বর কেক কিনে খান, বাচ্চাকে খাওয়ান, কালকে কিনে খান খাওয়ান, ছাব্বিশে খাওয়ান, সাতাশে খাওয়ান, পঁচিশে কেক কিনে খাওয়া হারাম। আমি বলে যাচ্ছি। যদি বলেন কেন ক্রিসমাস পালন করা কি মুসলিমদের হারাম? ইমানদারির সঙ্গে বলবেন, আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না? পড়েন। খ্রিস্টানরা নিশ্চয় দাওয়াত দিলে আসবে আপনার নামাজে? কথা বলে না, আসবে না। তোমার মুখে পেশাব করবে তুমি যদি দাওয়াত দিতে যাও। অথচ হাজার হাজার মুসলিম যুবক তারা ক্রিসমাস পালন করছে। এই খ্রিস্টানরা তাদের গির্জায় দুজনার মূর্তি রেখেছে। তারা তিনটে আল্লাহকে বিশ্বাস করে। কটা বললাম? তিনটে। নাম্বার এক, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে বিশ্বাস করে। নাম্বার টু, ঈসা মাসিহকে বলে এটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা আহলে কিতাব ছিল, বেরিয়ে গেল খালি আল্লাহর বেটা বলার কারণে। নাম্বার টু, তার মা মারিয়াম, এটা তিন নম্বর, তার মা মারিয়ামকেও বিশ্বাস করে যে এর দ্বারাও কিছু পাওয়া যাবে। এই বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবেন কাঠগোলায়। এটা কোরআন বলছি। আপনাদের মনে মনে হয় অনেকজন ভাবে ইয়াসিন সাহেবের মতো মৌলবি আমি পেয়েছি, একটু খিদমত করব, একটু চা পানি খাওয়াবো, ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে বাড়িতে দেশি মুরগি পরোটা খাওয়াবো, পোলাও খাওয়াবো, বাস জান্নাত আমার রেডি। কিয়ামতের দিনে ইয়াসিন সাহেব আমার জন্য কিছু করে দিবে। মাদ্রাসায় একদিন বাপ বেটা বসে আছি আমরা, তো আমার একজন ফুপুই তো ভাই হয় সম্পর্কে, আমার আব্বাজিকে বলছে, মামা আমার চিন্তা নাই। আমি বললাম কেন? বলছে তোমরা দু বাপ বেটা আছো, কিয়ামতের দিনে আমার পেছনটা ধরে জান্নাতে ঢুকে পড়বো। স্যার এরকম সিস্টেম আছে? আমি বললাম রসুলের হাদিস শুনে নাও। আল্লাহ নবী সাহাবীরা কেঁদেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদেছেন। নবীজি বললেন কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। আমি বললাম ধরবি কোন জায়গাটা? তাহলে দড়ি নিয়ে যাবি সাথে করে, কোমরে বেঁধে দিবি, বাপ বেটারা যজন পারবি ধরবি, জান্নাতে চলে যাবি। এমন ওই সিস্টেমটাই নাই।
যারা মনে করছেন এই মৌলবীদের কোন, যারা আল্লাহর ওলি হবে, যারা পীর মাশায়েখ হবে, তাদের সওয়াল জবাব হবে না, তারা ভুল পথে আছেন। কোরআন এটা সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। এই মৌলবী মোল্লা পীর ফকির তো অনেক দূরের কথা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী পয়গম্বর রাসূল দিকেও দাঁড় করাবো, আর তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে তোমরা দাওয়াত কিভাবে দিয়েছো, আর তোমাকেও জিজ্ঞাসাবাদ করা হবে তুমি কবুল কিভাবে করেছো। ওই জন্য কোরআন চলুন, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবেন আর প্রশ্ন কি করবেন? ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার বা আরো দুটো আল্লাহ? ঈসা নবী আল্লাহর কাছে মিনিত করে বলবেন ক্বালা সুবহান আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, আপনি তো সবই জানতেন। আল্লাহ বলবেন আমি সবই জানি, এদিকে খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য দাঁড় করিয়েছি, তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে। কোরআন সূরা ফাতিহা একবারই শেষ আয়াত চলুন, কোরআনে আছে শেষ আয়াতটা কি? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। আজকে বলুন পহেলা জানুয়ারি কারা নদীর কিনারায় মুসলিমদের ছেলেরা ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ফিস্টি করে খাচ্ছে। কত দুঃখের বিষয়, তোমাদের জন্য হারাম, তারা পদভ্রষ্ট। সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর পহেলা জানুয়ারি ফিস্টি করে খায়, জেনে রেখে দিবেন সে পদভ্রষ্ট নামাজি হওয়ার পরেও পঁচিশে ডিসেম্বর পালন করছে পদভ্রষ্ট। কোরআনের পরিভাষায়, কোরআনের ভাষাতে সেই লোকটা পদভ্রষ্ট। আমার ভাই দুঃখটা শুনেলেন। এই সুজাপুর নাম শুনেছেন না শুনেননি? মালদা। গত বৎসরে একত্রিশে ডিসেম্বর আমার জলসা ছিল গয়েশ বাড়িতে। রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি। আমার গাড়িতে চার চাকায় হাই রোডে কালিয়াচক বাস স্ট্যান্ড যেতে তেরো মিনিট সময় লেগেছে। আর মাত্র দু মিনিট না তিন মিনিট বাকি আছে বারোটা বাজতে। গিয়ে দেখছি লাইন জাম, চার পাঁচখানা গাড়ি দাঁড়িয়েছে। গাড়ি দাঁড়ালো, আমি ম্যানেজারকে বললাম দেখো তো কি ব্যাপার, পুলিশ প্রশাসন বাবুরাও দাঁড়িয়ে আছে, গার্ড দি। একশো থেকে দেড়শোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বোম বিছিয়ে রেখেছে, বোম ফাটাবে, ফার্স্ট জানুয়ারি পালন করবে।
যেমনি বারোটা বাজলো, বোমগুলো ফাটিয়ে দিল। আপনারা এদিকে মুসলমান ভাবতে পারেন, আমাদের মতো মৌলবীর কাছে ফতোয়া নিলে এদিকে মুসলমান বললে পাপ হবে, যেহেতু এরা ইহুদি নাসারাদের অনুসরণকারী, তাদের কৃষ্টি কালচারকে এরা মানছে। আমি বলিনি, কলকাতার মিডিয়ারা বলছে, news eighteen Bangla, A B P news এরা প্রকাশ করেছে, খালি একদিনে ক্রিসমাসের দিনে পঁচিশে ডিসেম্বর কলকাতা টাউনের ভেতরে সমস্ত ওষুধ দোকান মিলিয়ে বাইশ হাজার খালি কন্ডম বিক্রি হয়েছে, মানে বাইশ হাজার ছেলে জিনা করেছে। ভাবতে পারেন, এটা আমাদের সমীক্ষা নয়। যারা মনে করছেন কোরআন কি দিয়েছে, আল্লাহর কসম কোরআন আপনি যদি এই রায়গঞ্জ থেকে স্টার্ট করেন, এমন কোন টাউন পাবেন না যেখানে একটা লাইসেন্সধারী মদের দোকান নাই। সরকার লাইসেন্স দিয়ে রেখেছে। তোমরা এটাকে মডেলিং বলছো, আল্লাহর কসম মডেলিং তুমি বুঝতে পারোনি, মডেল কাকে বলে তুমি জানতে পারোনি। অরিজিনাল মডেল শুনে নেন, আল্লাহর কসম ইসলাম মডেলিং ছিল, মডেলিং আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক, মদের দোকান লাইসেন্স দিয়ে রেখেছে সরকারে, আর কোরআন বললে তোমাদের জন্য মদ স্পর্শ করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর ভেবে দেখুন, যারা লাইসেন্স দিয়েছে এরা মডেলিং, না যে নিষেধ করেছে স্পর্শ করতে মানা করেছে সেটা মডেলিং? আপনার দিমাগকে জিজ্ঞেস করুন। নাম্বার টু, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। অবাক হবেন, আমার বাড়ি দিল্লি রোডের ওপরে, Calcutta to Delhi road N H two এর ওপরে আমার বাড়ি। এক বাড়ি পানাগড় বেস থেকে ছ থেকে দশ থেকে বারো কিলোমিটারের মাথায় আমার গ্রাম রোডের ওপরে, দুদিকে গ্রাম, মধ্যখানে হাইওয়ে রোড। সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বসতির গ্রাম, সব মুসলিম আল্লাহর কৃপায়। একটাই মসজিদ আছে। আমার রোড ধরে যদি পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই, যেতে গেলে ধানবাদ কিংবা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আসানসোল টাউন পার করতে হয়। পুরুলিয়া যেতে গেলে ব্রিজটার নাম হচ্ছে দামোদরের ওপরে ডিসেল ঘর ব্রিজ, আর টাউনের ভেতর দিয়ে গেলে একটা জায়গার নাম হচ্ছে লচিপুর, নিয়ামতপুর লচিপুর। সেখানে দেহ ব্যবসার আড্ডাখানা আছে রোডের ওপরে। আমি খালি কোরআনের ওপরে আমল করতে গিয়ে ওই খালি দু মিটার দু কিলোমিটারের কারণে আমি পনেরো থেকে কুড়ি কিলোমিটার রাউন্ড মেরে বেরোই, যেন ওইটা আমার সামনে না পড়ে, চোখের সামনে, যেন আল্লাহর রসুলের আমল হয়, কোরআনের প্রতি যেন আমল করতে পারি। যদি চোখে পড়ে ওই জিনাকারী মেয়ে, আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আমার নফস যদি দেখে বলে দেয় একবার যে এই নারীটার সঙ্গে জিনা করলে ভালো হতো, আমি আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আমার ঘরে আল্লাহ আমাকে বিবি দান করেছে, আজকে হাইরে যুবক, তুমি তোমার যৌবনটাকে তোমার বিবি বাদ দিয়ে তুমি অন্য জনার কাছে খরচ করছো, তোমার জানা নেই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, যারা মুমিন হবে তারা সর্বপ্রথম নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। এটা কোরআন আঠারো পারা প্রথম পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেছে। তুমি বলে দাও, নারী হোক কিংবা পুরুষ, তোমার যৌবনটা আল্লাহ দান করেছে, এই যৌবনটা হেফাজত করো। এই যৌবনের হকদার নারী, একটা নারীর যৌবনের হেফাজত করা এই জন্য দায়িত্ব, তার যৌবনটার একমাত্র হকদার তার স্বামী। একটা পুরুষ তার যৌবনটার একমাত্র হকদার তার বিবি। তুমি যদি অন্য জায়গায় খরচ করো, তুমি জবাব দিতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন বেঈমান কলমা পড়েছে, আপনার চোখ দিয়ে পানি পড়বে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, কালমা পড়েছি, কিন্তু আমি একটা কাজ ছাড়তে পারবো না। নবীজি বললেন কি? বলে, প্রত্যেক দিন তিন চারটা মেয়ের সঙ্গে আমাকে জিনা করতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার টেনে বার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, আপনার সামনে এত বড় কথা, গর্দনটাকে দু টুকরো করে দিই। নবীজি বললেন, উমর বসে যাও, বসে যাও। তার মাথায় হাত দিয়ে বললেন, শোনো, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি শেষ বিন্দু রক্ত থাকতে আমি তার সঙ্গে যুদ্ধ করব। তোমার বিটির সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন থাকতে ছুতে পারবে না। তোমার বিবির সঙ্গে যদি কেউ জিনা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার জান কুরবান আমার বিবির জন্য। নবীজি বললেন, তুমি যার সাথে জিনা করবে সে কারু মা, তা না হলে কারু বিবি, তা না হলে কারু বিটি, তা না হলে কারু বোন। সেই সাহাবী how how করে কাঁদলেন আর নবীজিকে জড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে আরো ধারে পাশে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আখলাক। আজকে বেঈমান কাফেররা এই মোবাইল খুলবেন, অনেক পুরুষ মানুষ তাদের যৌবন হারাচ্ছে এই মোবাইল দ্বারা। যে ছেলেরা, যে যুবকরা বিবাহের আগে পর্নোগ্রাফিতে লিপ্ত হচ্ছ, যারা হস্তমৈথুনে লিপ্ত হয়েছ।